নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ছত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং এবং সেলাই। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাও, আবার অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখাও। আমার চ্যানেলে কিন্তু ব্রা কাট ব্লাউজ কাটিং এবং সেলাই সমস্ত রকম ভিডিও আপলোড করা রয়েছে। তোমরা যারা কাটিংয়ের ভিডিও দেখো তোমরা বলো সেলাই করে দেখাও, আবার যারা সেলাইয়ের ভিডিও দেখো তোমরা বলো কাটিং করে দেখাও। আমার চ্যানেলে কিন্তু ভিজিট করে তোমরা কেউ দেখো না, এটাই সমস্যা হয়ে যায়। আবার অনেকে লিখেছো যে দিদিভাই ব্রা কাট ব্লাউজ কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও দাও। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেকটাই লং হয়ে যায়, লং ভিডিও কিন্তু সবাই দেখতে চায় না। তাও আমি তোমাদের কথা মতো আজকে কাটিং এবং সেলাই ভিডিও দিয়েছি। ভিডিওটা অনেকটাই বড়, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি শিখতে পারবে। খুব সহজভাবে সূত্রের সাহায্যে দেখিয়েছি। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা আঠাশ সাইজ থেকে পঞ্চাশ সাইজ অনায়াসে কাটিং করতে পারবে। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে পেছন পাট কাটিং করব। ব্লাউজের ঝুলের মাপ নিতে হবে। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। আমার ঝুলের মাপ রয়েছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর এই দাগের ওপরে নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে তোমরা পুটের মাপ নিয়ে নেবে। আমার পিঠের লেন্থ রয়েছে নয় ইঞ্চি, আমি এখানে পুট ভেঙে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তোমরা কিন্তু তোমাদের মতো পিঠের লেন্থ হিসাবে পুটের মাপটা নিয়ে নেবে। পুটের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে এখানে আরমোলের জন্য মাপ নিয়ে নেবো। এটাই সোজা হিসেব, এইভাবেই তোমরা মাপটা নিয়ে নেবে। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। প্রথমে নয় ইঞ্চি নিয়ে নেবো, তারপর এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের একের চার, কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে কোমর রয়েছে তিরিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি। এক ইঞ্চি পেছন পাটে টেকিংয়ের জন্য আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। ছাতির একের চার, কোমরের একের চার, এটাই সূত্র সব সাইজের জন্য। এরপর এই কোণ থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। বুঝতে পেরেছো? এরপর দেখো সাইড থেকে পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি, পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পেছন গলার লম্বা নিয়ে নেবো। আমার পেছন গলার লম্বা রয়েছে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। চওড়াতে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। নেওয়ার পর এখানে বক্স করে নেবো। তোমরা যদি পেছন পিঠটা একটু বেশি ছড়ানো করতে চাও চওড়াতে তিন ইঞ্চি নিয়ে বক্স করবে, তাহলে পিঠটা অনেকটা ছড়ানো হবে। এরপর পেছন গলার শেপটা দিয়ে নেবো। আমার পেছন গলা গোল হচ্ছে, গোল শেপে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে।
এরপর দেখো একেবারে সাইড থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর পেছন পাটে টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংয়ের শেপটা দিয়ে নেবে। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি। এরপর চলো সামনের পাটটা কাটিং করে নেবো। তার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার কিন্তু সামনের পাটে হুক হবে, কোনো অসুবিধা নেই, পরে এটা আমি কাটিং করে নেবো। সামনের পাটের জন্য লাইলিন কাপড় তোমরা যেভাবে ভাঁজ করবে দেখো, সাইডে প্রথমে দুই ইঞ্চি মেপে একবার দেখে নিয়ে পেছন পাটটা এইভাবে বসিয়ে কিন্তু লাইলিন কাপড়টা ভাঁজ করবে, তাহলে তোমাদের সুবিধা হবে, বুঝতে পেরেছো? কারণ সাইডে আমাদেরকে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। এরপর দেখো সাইড থেকে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় নিয়ে এখানে সোজা করে দাগটা দিয়ে নেবো। যেহেতু সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে তাই সাইড থেকে কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটাই কম্পালসারি। এরপর দেখো এখানে যে দুই ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের পর থেকেই কিন্তু পেছন পাটটা বসিয়ে নেবো। পেছন পাটটা এমনভাবে বসাবে নিচের দিকে কিন্তু বেশি করে একটু লাইলিন কাপড় রাখতে হবে, কারণ সমস্ত পাট এখান থেকে বের করে নেবো। এরপর পেছন পাট বরাবর সাইড পর্যন্ত ড্রয়িং করব, নিচের দিকটা খোলা থাকবে। দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িং তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। সাইড পর্যন্ত ড্রয়িং তুলেছি, নিচের দিকটা কিন্তু খোলা রয়েছে। এরপর আরমোলের কাছে একটা বক্স করে নেবো। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। এই কোণ থেকে ফিতে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে। এখানে দেখো দুই ইঞ্চি দাগের কাছ থেকে ফিতে ধরে পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে। নেওয়ার পর এখানে বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমার গোল গলা হচ্ছে, গোল শেপে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো শেপটা দিয়ে নেবে। এরপর একেবারে ওপর থেকে পয়েন্টের মাপ নিয়ে নেবো। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে, এটাই কম্পালসারি, এটাই সূত্র সব সাইজের জন্য। আমার পয়েন্টের মাপ রয়েছে দশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিয়েছি বারো ইঞ্চি। এটা হয়ে গেল পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। তোমাদের ছাতি যা থাকবে তাকে তোমরা দশ দিয়ে ভাগ করে নেবে। এটাই সূত্র, এটাই কম্পালসারি সব সাইজের জন্য, বুঝতে পেরেছো? এরপর দেখো একেবারে ধার থেকে এক্সট্রা যে দুই ইঞ্চি কাপড় নিয়েছিলাম ওখান থেকে ফিতে ধরে আমি পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেবো থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। তোমাদের যা মাপ আসবে তোমরা কিন্তু একেবারে ধার থেকে এইভাবে মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ নিয়েছি ঠিক একই মাপ কিন্তু এই দাগের পর থেকে আরও একবার নিয়ে নিতে হবে। দাগের কাছ থেকে ফিতে ধরে আরও একবার নিয়ে নেবো থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ, বুঝতে পেরেছো?
ছাতিকে দশ দিয়ে ভাগ করার পর যা মাপ হবে ডবল করে তোমরা নিয়ে নেবে। এরপর সাইডে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাই কাপড়। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। এরপর গলার কাছ থেকে ওপর দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, সামনের পাটের আরমোলের শেপের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি, এক ইঞ্চি আড়াই ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য। এরপর এক ইঞ্চি আড়াই ইঞ্চি আর নিচের হাফ ইঞ্চি এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো। এরপর দেখো এখানে যে দাগটা দিয়েছি এই দাগের কাছ থেকে ফিতে ধরে একেবারে ধার থেকে ওপর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, অপর সাইডেও দাগের কাছ থেকে ওপর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি। দুটো সাইডেই দেড় ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য। এরপর দাগের ওপর ফিতে ধরে ফিতের মিডিল করে নেবো, মিডিলে একটা দাগ দিয়ে নেবো। এরপর দুটো সাইডে যে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি নিয়েছি এইভাবে মিডিলের দাগের সাথে তেরচা তেরচা করে মিলিয়ে নেবো। একটু ভালো করে দেখো কিভাবে আমি মাপগুলো মেলাচ্ছি। এরপর এখানে কোনো রকম কোণ রাখবে না, হালকা রাউন্ড করে শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর দেখো গলার যে শেপ দিয়েছি গলার শেপের কাছ থেকে বাইরের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, এটাও কম্পালসারি সব সাইজের জন্য। এরপর গলার এক ইঞ্চি নিচের দেড় ইঞ্চি এইভাবে তেরচা করে মিলিয়ে নেবো। এক নম্বর পার্ট রেডি, এটা আমাদের কিন্তু রেডি পার্ট, এখানে আর কোনো কিছু বাড়ানোর দরকার নেই। এরপর রেডি করে নেবো দু নম্বর পার্ট। তার জন্য দেখো এখানে যে দাগ দিয়েছি দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি, অপর সাইডেও দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। দু নম্বর পার্টের চওড়ার মাপ নিতে হবে চার ইঞ্চি। এরপর দুটো দাগ এইভাবে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো এখানে যে দাগ দিয়েছি এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, নিচের দাগের কাছ থেকে ওপর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, এই সাইডের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর দাগগুলো দেখো এইভাবে তেরচা তেরচা করে মিডিলের দাগের সাথে মিলিয়ে নেব। মাপগুলো কিভাবে নিচ্ছি তোমরা একটু ভালো করে দেখে নাও। এরপর নিচের যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এটা দু নম্বর পার্ট, যেটাকে টেকিং পার্টও বলা হয়, তার জন্য মিডিলে টেকিং দিয়ে নেবো। মিডিলে প্রথমে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নেবো। নেওয়ার পর টেকিংটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংয়ের দাগটা মিলিয়ে নেবে। এটা হয়ে গেল দু নম্বর পার্ট, এটা কিন্তু রেডি পার্ট, এখানে আর কোনো কিছু বাড়ানোর দরকার নেই। এরপর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হয়ে যাবে আমাদের তিন নম্বর পার্ট। তিন নম্বর পার্টের তোমরা যেটা করবে, দু নম্বর পার্টের এখানে যে হাফ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে স্কেল একেবারে ধার পর্যন্ত সোজা করে ধরবে না, হালকা তেরচা করে ধরে দাগ দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে তিনটে পার্ট আমাদের রেডি হয়ে গেছে। এরপর বের করে নেবো চার নম্বর পার্ট। এখানে যে দাগ দিয়েছি দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি, চোদ্দো ইঞ্চি ঝুলের জন্য বেল্টের চওড়া নিতে হবে চার ইঞ্চি। অপর সাইডেও দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো চার ইঞ্চি, নেওয়ার পর দাগটা মিলিয়ে নেবো। এরপর পেছন পাট নিয়ে নেবো, একেবারে ধার থেকে পেছন পাট বসিয়ে পেছন পাটের কোমর বরাবর মাপটা নিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেবো, ওপরের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। চার নম্বর পার্ট আমাদের রেডি হয়ে গেছে। দু নম্বর পার্টের এখানে যে শেপ দিয়েছি এটাই হয়ে যাবে চার নম্বর পার্টের শেপ, বুঝতে পেরেছো? চলো তাহলে সামনের পার্টের সমস্ত পার্ট আমার রেডি হয়ে গেছে, এটাই অরিজিনাল মাপ, আর কোনো কিছু বাড়ানোর দরকার নেই। এরপর কাটিংটা করে নেব।
চলো তাহলে দেখে নাও কিভাবে কাটিংটা করতে হয়। যতটা পারি তোমাদেরকে ধীরে ধীরে এবং সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি, যাতে তোমরা ভিডিও দেখে শিখতে পারো। আমি যদি ভিডিও কেটে কেটে তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না, শিখতেও পারবে না। তাই যতটা পারি তোমাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। যদি তোমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে বা তোমরা যদি কিছু শিখতে পারো, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, কমেন্টে জানিও যে তোমরা শিখতে পেরেছো কি না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তাহলে সামনের পার্ট কাটিং করে নিয়েছি। চার নম্বর পার্টের সাইডে জোড়া সাইড রয়েছে আর দু নম্বর পার্টের সাইডে জোড়া সাইড রয়েছে। এই দুটো কাটিং করে নিলেই হয়ে যাবে। এক নম্বর পার্ট আর তিন নম্বর পার্ট সম্পূর্ণ কিন্তু কাটিং রয়েছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কোনো একটা সাইড থেকে কিন্তু ড্রয়িংটা করতেই পারো, কোনো অসুবিধা এখানে হবে না। এরপর চলো হাতাটা কাটিং করে নেবো। লাইলিন কাপড় চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের মাপ নিয়ে নেবো, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দু ইঞ্চি প্লাস করতে হবে। এরপর দাগটা মিলিয়ে নেবো। লেস বা পাইপিং লাগালে এক ইঞ্চি প্লাস করবে আর ফোল্ড করে সেলাই করলে দু ইঞ্চি প্লাস করবে। ঝুলের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি, নেওয়ার পর এই দাগটাকেও মিলিয়ে নেবো। এরপর আরমোলের কাছে মাপটা নিয়ে নেবো। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর আরও সাইডে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। এরপর হাতের মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। আরও সাইডে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় নিতে হবে। এরপর দাগ দুটো মিলিয়ে নেবো। এরপর ঝুলের দাগের ওপরে ভেতর দিকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে হাতার শেপটা দিয়ে নেবো। শেপের মিডিল থেকে ভেতর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, হাতার তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর কাটিং করে নেবো। সমস্ত ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি, লাইলিন কাপড় বসিয়ে মেন ব্লাউজের কাপড় কাটিং করে নিলেই হয়ে যাবে। বুঝতে পেরেছো? দেখো তাহলে মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় আমি চারি সাইড কিন্তু সেলাই করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে, একেবারে ধার দিয়ে কিন্তু সেলাই করবে, বেশি চওড়া করে কিন্তু সেলাইটা করবে না। এরপর দেখো প্রথমে সামনের পার্ট রেডি করে নেবো। দু নম্বর পার্ট দুটো এইভাবে রাখবে। দু নম্বর পার্টের সরু সাইড থাকবে বাম দিকে, চওড়া সাইড থাকবে ডান দিকে। অপর সাইডে সরু সাইড থাকবে ডান দিকে, চওড়া সাইড থাকবে বাম দিকে। এইভাবে প্রথমে তোমরা বসিয়ে নেবে। নেওয়ার পর দেখো দু নম্বর পার্টের ওপর এক নম্বর পার্ট দুটো এইভাবে রাখবে। এক নম্বর পার্টের সরু সাইড থাকবে বাম দিকে, চওড়া সাইড থাকবে ডান দিকে। ঠিক এইভাবেই তোমরা বসিয়ে নেবে। নেওয়ার পর যেটা করবে, একটা পার্ট আমি সরিয়ে রাখবো, একটা পার্ট সরিয়ে রেখে একটা পার্ট তোমাদেরকে সেলাই করে দেখাবো। দু নম্বর পার্টের সোজা সাইডের ওপর এক নম্বর পার্টের সোজা সাইড রাখবে। রাখার পর দেখো যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইডের দিকে সমান করে ধরে রাউন্ড বরাবর সেলাইটা করতে হবে। এখানে হাফ ইঞ্চিতে আমি দাগটা দিয়েছি, এই হাফ ইঞ্চি বরাবরই কিন্তু সেলাই করবে, বেশি সরু করে সেলাই করবে না বা বেশি চওড়া করে কিন্তু সেলাইটা করবে না। দেখো এখানে আমি হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করে নিয়েছি। এরপর খাপটাকে সোজা করে নেবো। সেলাই বরাবর ভালো করে এইভাবে ধরে একটু প্লেন করে নেবো, দেখবে খাপের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখো কত ভালো ফিনিশিং এসেছে। এরপর খাপের মিডিল বরাবর ভাঁজ করে নেবো।
এরপর এখানে আমাদেরকে কিন্তু দু নম্বর পার্টে টেকিং দিয়ে নিতে হবে। যত ইঞ্চি তোমরা টেকিংয়ের জন্য মাপ নেবে সেইভাবেই কিন্তু তোমাদেরকে টেকিংয়ের সেলাইটা করতে হবে। আমি এখানে হাফ ইঞ্চি বরাবর টেকিংটা দিয়ে নিচ্ছি, কারণ হাফ ইঞ্চি বরাবর এখানে মাপটা নিয়েছিলাম। ওপরে যে সেলাই রয়েছে সেলাই পর্যন্ত টেকিংটা দেবে, নিচের দিকে চওড়া থাকবে, ওপর দিকে সরু হবে। দেখো তাহলে টেকিংটা সেলাই করে নিয়েছি। এরপর খাপটা সোজা করে দেখাচ্ছি। দেখো সেলাই বরাবর ভালো করে এইভাবে ধরে হাত দিয়ে একটু চেপে নেবে, দেখবে খাপের ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসবে। বুঝতে পেরেছো ফিনিশিংটা কত ভালো এসেছে? এরপর তোমরা যেটা করবে দেখো এখানে দেখো দু নম্বর পার্টের সাইডে যে কাপড়টা সোজা রয়েছে এখানে সোজা না রেখে হালকা তোমরা দু সুত কিংবা তিন সুত কাপড় ধরে রাউন্ড করে কাটিং করে নেবে, তাহলে দেখবে খাপের ফিনিশিং আরও সুন্দর আসবে। দেখো খাপের ফিনিশিং কত সুন্দর এসেছে, এইভাবে কাটিংটা করে নেবে। এরপর চলো আরও একরকমভাবে খাপ সেলাই করে দেখিয়ে দেবো। প্রথমে যেটা করবে এক নম্বর পার্ট আর দু নম্বর পার্ট বসিয়ে এইভাবে দেখে নেবে। নেওয়ার পর দু নম্বর পার্ট মিডিল বরাবর ভাঁজ করে নেবো। সোজা সাইড ভেতর দিকে থাকবে আর উল্টো সাইড ওপর দিকে থাকবে। এরপর এখানে টেকিংটা দিয়ে নেবে। যত ইঞ্চি তোমরা টেকিং দেবে সেইভাবে টেকিংয়ের সেলাইটা করে নেবে। অবশ্যই কিন্তু ডবল সেলাই দিয়ে নেবে। এরপর যেটা করবে দেখো দু নম্বর পার্টটাকে সোজা করে নেবো। দু নম্বর পার্টের সোজা সাইডের ওপর এক নম্বর পার্টের সোজা সাইড এইভাবে উঠিয়ে রাখতে হবে। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকে সেলাই শুরু করে অপর সাইড পর্যন্ত রাউন্ড বরাবর সেলাই করে নেবো। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড় ধরে তোমরা সেলাইটা করবে। দেখো সেলাই করে নিয়েছি। এরপর খাপটাকে সোজা করে সেলাই বরাবর এইভাবে হাত দিয়ে একটু চেপে নেবো, দেখবে খাপের ফিনিশিং আরও সুন্দর হয়ে যাবে। দেখো ফিনিশিংটা কত ভালো এসেছে। এরপর যেটা করব, অপর সাইডের খাপের সাইডেও যে আমাদের সোজা রয়েছে কাপড়টা দুই সুত কিংবা তিন সুত ধরে এভাবে রাউন্ড বরাবর কাটিং করে নেবো, তাহলে খাপের ফিনিশিং আরও ভালো হয়ে যাবে। দুরকমভাবে তোমাদেরকে খাপ সেলাই করে দেখালাম, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেইভাবে সেলাইটা করে নেবে। এরপর দেখো দুটো সাইডে এইভাবে এস পার্ট বসিয়ে প্রথমে তোমরা দেখে নেবে। দেখো এইভাবে বসিয়ে দেখে নেবে। নেওয়ার পর দেখো একটা পার্ট সরিয়ে রাখবো, একটা পার্ট সরিয়ে রেখে এরপর দেখো খাপের সোজা সাইডের ওপর এস পার্টের সোজা সাইড, সোজা সাইডের ওপর সোজা সাইড এইভাবে রাখবো। যেই সাইডে আমাদের গলার দিক রয়েছে গলার দিক থেকে সেলাই শুরু করে নিচ পর্যন্ত রাউন্ড বরাবর সেলাইটা করে নেবো। অবশ্যই কিন্তু তোমরা হাফ ইঞ্চি ধরে সেলাই করবে আর কোনো কাপড় কিন্তু এখানে টানবে না, হালকা হাতে কিন্তু সেলাইটা করতে হবে। দেখো তাহলে এস পার্টটা সেলাই করে নিয়েছি। আর এস পার্টের দেখো নিচের দিকে কিছুটা কাপড় আমার বড় হয়ে গেছে, এখানে ভয়ের কোনো কারণ নেই, সমান করে কাটিং করে নিলেই হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখো অপর সাইডের পার্টটা মেপে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এস পার্ট আর খাপের সাইড দেখো পুরো একেবারে কিন্তু সমান বরাবর রয়েছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই, একেবারে সমান বরাবর রয়েছে। তারপরেও যখন সেলাই করব কোনো না কোনো কারণে দেখো অল্প একটু এখানে বড় হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখানে কিন্তু তোমরা একেবারে ভয় পাবে না, সমান করে তোমরা কাটিং করে নেবে। এস পার্টের কাপড়ই বেশিরভাগ সময় বড় হয়, খাপের কাপড় কিন্তু কমই বড় হয়, এস পাটের কাপড়ই বেশিরভাগ বড় হয়, বুঝতে পেরেছো? যেই কাপড়ই তোমাদের বড় হোক না কেন তোমরা সমান করে কাটিং করে নেবে, কোনো রকম ভয় পাবে না, ব্লাউজ কিন্তু ছোট হবে না। বারে বারে তোমাদের একটা কথা বলি, আমাদের কিন্তু সেলাইয়ের কাজে কম বেশি হয়েই থাকে। এরপর দেখো চার নম্বর পার্ট দুটো এভাবে প্রথমে বসিয়ে দেখে নেবে। নেওয়ার পর দেখো খাপের সোজা সাইডের ওপর চার নম্বর পার্টের সোজা সাইড উঠিয়ে রাখবে। যেই সাইডে হুক আর হুকের ঘর হবে ওই সাইড থেকে সেলাই শুরু করে সোজা করে অপর সাইড পর্যন্ত সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে সেলাইটা করে নিয়েছি। ঠিক একই রকমভাবে দুটো পার্টেরই এল পার্ট আমি সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সেলাইটা করে নেবে। সেলাই করার পর দুটো এল পার্টের সেলাই আর মিডিলে খাপের সেলাই এইভাবে সমান করে মেপে দেখে নেবে, দুটো যেন সমান থাকে, ওপর নিচ যেন না হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এরপর এল পাটের ওপর দিয়ে দুটো করে চাপ সেলাই দিয়ে নেবো, তোমরাও কিন্তু দিয়ে নেবে। দেখো তাহলে দুটো করেই চাপ সেলাই দিয়ে নিয়েছি, এইভাবেই কিন্তু চাপ সেলাইটা তোমরা দিয়ে নেবে, বুঝতে পেরেছো? দেখো দুটো সেলাই কিন্তু আমার সমান রয়েছে, তোমরা কিন্তু একবার দেখে নেবে। এরপর তোমাদেরকে একটা কথা বলি, প্রতিটা পার্ট যখন একে অপরের সাথে সেলাই করবে তখন কিন্তু তোমরা চেষ্টা করবে হাফ ইঞ্চি কাপড় ধরেই সেলাই করার, কমও ধরবে না আর বেশিও ধরবে না, একটু চেষ্টা করো হাফ ইঞ্চি ধরার। এরপর দেখো পেছন পাটে টেকিং দুটো প্রথমে সেলাই করে নিতে হবে, তোমরা কিন্তু টেকিং দুটো সেলাই করে নেবে। এখানে তোমাদেরকে একটা কথা বলি, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই এইভাবে ব্লাউজ কাটিং করলে সামনের পাট বড় হয়ে যাবে। কেন বড় হয়ে যাবে তোমাদেরকে আজকে আমি মেপে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে তোমরা দেখে নাও। দেখো সমান বরাবর আমি কিন্তু এখানে বসিয়ে নিয়েছি সামনের পাট আর পেছন পাট, দেখো দুটো পাটই কিন্তু আমার সমান রয়েছে, বুঝতে পেরেছো? কেন বড় হয়ে যাবে তোমাদের? বড় তখনই হবে যদি তোমরা সরু করে সেলাই করো, তখনই তোমাদের বড় হয়ে যাবে। আর যদি বেশি কাপড় ধরে চওড়া করে সেলাই করো তখন কিন্তু সামনের পাট ছোট হয়ে যাবে, বুঝতে পেরেছো? প্রপার কিন্তু হাফ ইঞ্চি কাপড় ধরে তোমরা সেলাই করবে। যদি মনে করো হাফ ইঞ্চি মেপে প্রথমে তোমরা দাগ দিয়ে নেবে, নেওয়ার পর তোমরা সেলাই করবে। সঠিকভাবে সেলাই করলে কোনোদিনও কিন্তু কম বেশি হবে না। দেখো আমি যেমনভাবে সমান করে ধরেছি সমান বরাবর কিন্তু কাপড়টা চলে আসবে, বুঝতে পেরেছো? আমি জানি নতুন হাত হয়ে থাকলে একটু তোমাদের সেলাই কম বেশি হয়ে যায়, তাতে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি বড় হয়ে যায় তাতে কি আছে, পেছন পাটের সমান করে তোমরা কাটিং করে নেবে। আর যদি ছোট হয়ে যায় সেখানে কিন্তু খুব অসুবিধা আছে, সেলাই খুলে তোমাদেরকে আবার সেটা বড় করতে হবে, না হলে কিন্তু ব্লাউজ ছোট হয়ে যাবে, বুঝতে পেরেছো? সব সময় তোমাদেরকে আমি একটাই কথা বলি, তোমরা মাথায় রাখবে কাপড় একটু বড় হলে কোনো দিন ক্ষতি হয় না, ছোট যেন না হয়ে যায়। তোমরা একটু চেষ্টা করো যারা নতুন রয়েছে হাফ ইঞ্চি ধরে কাপড় সেলাই করার, তাহলে কিন্তু এইভাবে সমান চলে আসবে, বুঝতে পেরেছো? এরপর হুক পট্টি আর হুকের ঘর পট্টি রেডি করে নেবো। হুক পট্টির জন্য পট্টি নিয়েছি দেড় ইঞ্চি চওড়া আর হুকের ঘর পট্টির জন্য পট্টি নিয়েছি চার ইঞ্চি চওড়া। ব্লাউজটাকে সোজা রাখবো, রাখার পর হুক পট্টি বসিয়ে সোজা করে সেলাই করে নেবো। দেখো তাহলে সোজা করে সেলাই করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর ব্লাউজটাকে উল্টো করে নেবো। নেওয়ার পর পট্টির কাপড় প্রথমে একবার ভাঁজ করব, তারপর আরও একবার ভাঁজ করবে, ডবল ভাঁজে ভাঁজ করে সাইড দিয়ে সোজা করে সেলাই করে নেব।
দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি, হুক পট্টি আমার রেডি হয়ে গেছে। এরপর হুকের ঘর পট্টি রেডি করে নেব। ব্লাউজটাকে উল্টো করে রাখবো আর পট্টির কাপড় এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেবো। নেওয়ার পর এইভাবে সোজা করে বসিয়ে প্রথমে সোজা করে সেলাই করে নেবো। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর পট্টির কাপড় ভাঁজ করে নেবো। নেওয়ার পর এখানে যে সেলাই করেছি সেলাইটা ঢেকে কিন্তু রাখতে হবে, কোনো কারণে সেলাই যেন না দেখা যায়। প্রথমে ধার দিয়ে একটা সেলাই করব, তারপর হাফ ইঞ্চি ছেড়ে আরও একটা সেলাই করব, দুটো সেলাই করতে হবে। দেখো তাহলে হুকের ঘর পট্টি এখানে সেলাই করে নিয়েছি, ডবল সেলাই দিয়ে নিয়েছি। তাহলে দুটো পট্টি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। পট্টি দুটো সেলাই করার পরও তোমরা বসিয়ে একবার দেখে নেবে সেলাইগুলো যেন সমান থাকে, বুঝতে পেরেছো? এইভাবে সমান বরাবর থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে, ওপর নিচ হয়ে গেলে ভালো লাগবে না। এরপর দেখো পেছন পাটের ওপর সামনের পাট, সোজা পাটের ওপর সোজা পাট রেখে দুটো সাইডের কাঁধ কিন্তু প্রথমে আমি সেলাই করে নেব। হাফ ইঞ্চি কাপড় ধরেই সেলাইটা করতে হবে। দেখো তাহলে কাঁধ দুটো আমি সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু সেলাই করে নেবে। এরপর গলার মধ্যে আমি তেরচা পট্টি লাগিয়ে নেবো। কোনাকুনিভাবে কাপড় কাটিং করবে সেটাকেই কিন্তু তেরচা পট্টি বলে। আমি কাটিং করে জোড়া দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে তেরচা পট্টি লাগিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু এখানে পাইপিংও লাগাতে পারো। দেখো তাহলে তেরচা পট্টি লাগিয়ে আমি ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাপ সেলাই দিয়ে নেবে। এরপর পট্টিটাকে উল্টো সাইডে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর গলার মধ্যে হেম সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গলার মধ্যে তোমরা পট্টি লাগালে হেম সেলাই দেবে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে, বুঝতে পেরেছো? আমি এখানে গলার মধ্যে লেস লাগাবো, সেই কারণের জন্য মেশিন সেলাই দিয়ে নেবো। চলো তাহলে আমি এখানে সম্পূর্ণটা ঘুরিয়ে মেশিন সেলাই করে নেবো। নেওয়ার পর গলার মধ্যে লেসটা লাগিয়ে নেবো। দেখো তাহলে সম্পূর্ণ মেশিন সেলাই দিয়ে নিয়েছি। দেওয়ার পরে ওপর দিয়ে আমি লেস লাগিয়ে নিয়েছি। তোমরা কিন্তু লেস লাগাতেও পারো, লাগালে কিন্তু দেখতে ভালো লাগে। তোমরা তোমাদের মতো করে হেম সেলাইও দিতে পারো, আবার লেস লাগিয়েও নিতে পারো। দেখো তাহলে সম্পূর্ণ আমি গলাটা রেডি করে নিয়েছি। এরপর হাতা লাগিয়ে নেবো। হাতার মুহুরির মধ্যে এখানে লেস লাগিয়ে নিয়েছি আর হাতার শেপটাও এখানে কাটিং করে নিয়েছি। হাতার যে শেপ কাটিং করেছি এটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। এরপর দেখো হাতার মিডিলে একটা ছোট্ট করে তোমরা কাটিং করে নেবে, মিডিলের কাটিং। আর এখানে দেখো কাঁধের সেলাই দুটো কিন্তু সমান করে রাখতে হবে। অবশ্যই কিন্তু সোজা পাটের ওপর সোজা পাট রাখবে। এইভাবে সমান করে ধরে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে এক সাইডের আরমোল পর্যন্ত প্রথমে সেলাই করে নেব। আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। দুটো কাপড় সমান করে ধরবে, ধীরে ধীরে সেলাই করবে, তাড়াহুড়ো কিন্তু করবে না আর কোনো কাপড় এখানে টানবে না। যেহেতু রাউন্ড রয়েছে তাহলে কিন্তু কাপড় বড় হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে এক সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে ঘুরিয়ে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। ঠিক একই রকমভাবে কিন্তু ধীরে ধীরে সেলাই করবে, হালকা হাতে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না। দেখো তাহলে সম্পূর্ণ হাতা সেলাই করে নিয়েছি। এরপর এক সাইডের আরমোল থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নেব, তাহলে এখানে ডবল সেলাই হয়ে যাবে।
দেখো তাহলে হাতা সেলাই করে নিয়েছি, ঠিক একই রকমভাবে দুটো হাতাই সেলাই করে নিয়েছি। এরপর যেটা করবে, হাতা দুটো এইভাবে সমান করে ধরে একবার মেপে দেখে নেবে দুটো হাতা যেন সমান থাকে, কোনো হাতা যেন ছোট বড় না হয়ে যায়। অনেক সময় কি হয়, একটু সেলাই কম বেশি হয়ে গেলে হাতা ছোট বড় হয়ে যায়, তাহলে তোমরা ঠিক করে নিতে পারবে, বুঝতে পেরেছো? এরপর দেখো হুক আর হুকের ঘরের জায়গায় এখানে পিন দিয়ে প্রথমে আটকে নেবো। এইভাবে কিন্তু তোমরা প্রথমে পিন দিয়ে আটকে নেবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এরপর ব্লাউজটাকে উল্টো করে নেবো। দেখো তাহলে উল্টো করে নিয়ে দুটো সাইড সমান করে ধরে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এইভাবে সমান করে ধরে নেবে, সামনের পাট নিচের দিকে রাখবে আর পেছন পাট ওপর দিকে রাখবে। রাখার পর দুটো সাইডে দেখে নেবে, কোনো কারণে যদি কাপড় কম বেশি হয়ে থাকে তোমরা সমান করে কাটিং করে নেবে। নিচের দিকটাও তোমরা সমান করে দেখে নেবে, কম বেশি হয়ে থাকলে কিন্তু কাটিং করে সমান করে নেবে। পেছন পাট সমান থাকবে, যদি কম বেশি হয়ে থাকে সামনের পাটেই কম বেশি হবে, সেটা পেছন পাটের সমান করে তোমরা দুটো সাইডে কিংবা নিচের দিকে সমান করে কাটিং করে নেবে। এরপর দুটো সাইডে প্রথমে ধার দিয়ে সেলাই করে নেবো, নেওয়ার পর কোমর পট্টি লাগিয়ে নেবো। কোমর পট্টি কিন্তু তোমরা সোজা কাপড়ে কাটিং করবে। দেখো দুটো সাইডে ধার দিয়ে সেলাই করে নিয়েছি, এরপর পট্টিটা লাগিয়ে নেবো। দেখো তাহলে কোমরের মধ্যে পট্টি লাগিয়ে নিয়েছি, এখানে আমি মেশিন সেলাই দিয়ে নিয়েছি, পরে কিন্তু হেম সেলাই দিয়ে নেবো। তোমরা গলার মধ্যে আর কোমরের মধ্যে দুটো জায়গাতেই কিন্তু হেম সেলাই দেবে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এরপর সাইড ফিটিংস দিয়ে নেবো। সাইড থেকে এক্সট্রা সেলাই কাপড়ের জন্য কত ইঞ্চি কাপড় রেখেছিলে সেইভাবে ছাতি আর কোমরের মধ্যে মাপটা নিয়ে নেবে। দুই ইঞ্চি এক্সট্রা রাখলে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা রাখলে দেড় ইঞ্চি। এরপর কোমরের দাগ আর ছাতির দাগ এইভাবে সমান করে মিলিয়ে নেবো। এইভাবে ফিটিংস দিয়ে দেখবে খুব সহজেই ফিটিংসটা চলে আসে। হাতের মুহুরির কাছেও এক্সট্রা কত ইঞ্চি কাপড় রেখেছিলে সেইভাবে মাপটা তোমরা নিয়ে নেবে, না হলে মুহুরির হাফ করেও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। এরপর ছাতির দাগ আর মুহুরির দাগ এইভাবে সোজা করে মিলিয়ে নেবো। যেমনভাবে দাগ দিচ্ছি এইভাবে দাগ বরাবর কিন্তু সোজা করে সেলাই করে নিলেই ফিটিংস দেওয়া হয়ে যাবে। একই রকম মাপ কিন্তু অপর সাইডেও আমাদেরকে নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? একই মাপ কিন্তু দুটো সাইডেই নিতে হবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো সাইডে ফিটিংসের দাগ আমি দিয়ে নিয়েছি। এরপর সাইডে আরও দুটো তিনটে করে সেলাই বেশি দিয়ে রাখতে হবে যাতে পরবর্তীকালে খুলে নেওয়া যায়, বুঝতে পেরেছো? সোজা সোজা করে কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর চলো তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দেবো। সমান করে কাপড় ধরে কিন্তু এইভাবে সেলাই করবে। আর এখানে যেটা করবে একটু ভালো করে দেখো, হাতার যে সেলাই করেছিলাম হাতার কাপড়টাকে কিন্তু হাতার দিকে রাখবে, বডির দিকে কিন্তু রাখবে না। আর দুটো সেলাই একেবারে সমান বরাবর ধরে কিন্তু সেলাইটা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু বগলের কাছে ফিনিশিংটা খুব ভালো আসবে, ওপর নিচ হয়ে গেলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। দেখো তাহলে আমি সেলাইটা করে নিয়েছি, ঠিক একই রকমভাবে কিন্তু অপর সাইডেও সেলাইটা করে নেবো, বুঝতে পেরেছো?
দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো সাইডেই ফিটিংসের সেলাই আমি দিয়ে নিয়েছি। এরপর দেখো বগলের কাছে সেলাইটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একেবারেই কিন্তু সমান এসেছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? কাছ থেকে দেখাচ্ছি, দেখো একেবারেই সমান এসেছে। অনেক সময় কি হয় ওপর নিচ হয়ে যায়, ওপর নিচ হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, কোনো অসুবিধা হয় না ঠিকই, কিন্তু দেখতে ভালো লাগে না। তোমরা হাতাটা সমান করে ধরে দুটো বগলের সেলাই সমান করে ধরে যদি মনে করো প্রথমে পিন দিয়ে আটকে নেবে, না হলে যদি মনে করো তোমরা হাত সুচ দিয়ে সেলাই করে নেবে, দুটো সেলাই ধরে সেলাইটা করে নেবে, তাহলে কিন্তু তোমাদের কাপড় সরে যাবে না। নতুন হাত হয়ে থাকলে একটু সমস্যা হয়, কোনো ভয়ের কারণ নেই। দেখো অপর সাইডের হাতাটাও কিন্তু আমার একেবারে সমান এসেছে, বুঝতে পেরেছো? তোমরা যদি মনে করো পিন দিয়ে আটকে নিতে পারো, আর যদি মনে করো হাত সুচ দিয়ে এখানে সেলাইও করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না, সেলাই তোমাদের সমান চলে আসবে, বুঝতে পেরেছো? চলো তাহলে সম্পূর্ণ ব্লাউজ আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। তোমরা যারা দেখতে চেয়েছিলে অবশ্যই ভিডিওটা দেখে নিও। আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, মতামত কমেন্টে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।